তাদের আমূলে কোনো এনডিবিকে জেল খানায় দেয় না যে আদালতে পাকিস্তান হালাদার বাহিনীর আলবদর রাজাকারদের বা দালালদের বিচার হয়েছিল সেই আদালতে হবে না এটা একদিন মানুষ জায়গে জায়গা আমি কিন্তু বললাম এবং আমি বারবার বলতেছি এই আদালতে তাদের বিচার হবে না এই কোর্ট দিয়ে তাদের বিচার হবে না এই প্রসিকিউশন দিয়ে তাদের বিচার হবে না এবং নুরুল হুদা একজন মুক্তিযোদ্ধা আমি আরো বলেছি মুক্তিযোদ্ধাদের নিশ্চিতভাবে এই সব মামলায় বেল পাওয়ার রাইট সারা পৃথিবীতে আজ পর্যন্ত ভারতবর্ষ যারা আন্দামান দ্বীপপুঞ্জে এক সমান নির্বাসিত হয়েছে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন করেছিল যারা তাদের ইতিহাস জেনে দেখো ভারতের কথা বললে আবার বলবেন ভারতের দালা কিন্তু ভারতবর্ষের সমস্ত স্বাধীনতা কামে আমৃত্যু কেউ কোনদিন জেলে যায় নাই ওই যে কিউবার ফিডেল ক্যাস্ট্রো যিনি প্রথম দিন পরাজিত করে দায়িত্ব হাতে নিয়ে বলেছিলেন আমার সাথে যারা মুক্তিযুদ্ধ করেছে আমার সঙ্গে যারা বিপ্লব করেছে সেই বিপ্লবীরা কোনোদিন জেলখানায় যাবে যাবে না না তাদের হাতে হ্যাঁ সে যদিও ভুল করে তার বিচারের শেষ বিচার পর্যন্ত অপেক্ষা করতে হবে তারপরে সে জেলে যাবে বাংলাদেশে মুক্তিযুদ্ধকে সামান্যতম সামান্যতম সম্মান দেওয়া হচ্ছে না কেন হচ্ছে না আমি জানি এই কারণে জানি যে এই দেশের মানুষ বড় একটা ধাঁধার মধ্যে গিয়েছিল। সেই ধাঁধাটা হলো পনেরো বছর শেখ হাসিনা সরকারের কুশাসনের কারণে আমার লোকের একটা জিনিস চিন্তা এসেছিল যে শেখ হাসিনা এই মুহূর্তে যাওয়া দরকার আমাকে প্রশ্ন করেছিল তাহলে কে আসবে আমি উত্তর দিয়েছি প্রয়োজনে আজরাইল আসুক এখন দেখতেছি আজরা এলের ও অনেক খারাপ জিনিস আসছে কাজেই মানুষের এখানে ইজ্জত নাই মানুষের এখানে সম্মানের কোনো নিশ্চয়তা নাই মানুষ বিপদে পড়লে যাওয়ার কোনো জায়গা নাই এই ধরনের নৈরাজ্যজনক একটা দেশ দুইশো বারোটা দেশ পৃথিবীতে আছে একটা দেশ আছে কিনা আমি জানি এই ধরনের নৈরাজ্যজনক অবস্থা বাংলাদেশে যা আছে আমি একটা উদাহরণ দিই আপনাকে শুনেন আমি প্রত্যেক দিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কোর্টে মামলা করি আমি আপনাকে বলি এবং আমি ক্রিমিনাল ল প্র্যাকটিস করি ক্রিমিনাল বেঞ্চে আমি যাই সেইখানে আমি দেখছি আজকে কি অবস্থা চলছে ওই যে আগেও বলছি এখনো বলছি যে আওয়ামী লীগের পনেরো বছরের শাসনে বিএনপির কোন সিনিয়র অ্যাডভোকেট জেলখানায় যেতে হয় নাই এমন কি অ্যাডভোকেট হইলে পরে কোর্টে আসলেই বেল একটা প্রশ্ন জিজ্ঞাসা করা হয় নাই او милиগেট 15 বছরে হাইকোর্টে কোন বিএনপি উকিল আগাম জামিন বলেন আর রেগুলার জামিন বলেন দেই এখন শত শত উকিল জেল কাটতেছে এক আমি ওদের পক্ষে না আমি হলাম আমার পক্ষে আমি আমার নেতাদেরকে বলি দিন কিন্তু আসতে পারে আমি আমার উকিল যারা সিনিয়র উকিল যারা বিএনপি করেন তাদেরকে বলি দিন কিন্তু আসতে পারে কারণ বাংলাদেশ কিন্তু জোয়ার বাটার দেশ এই দেশ কিন্তু জোয়ার বাটার দেশ এদের সেমন নাও থাকতে পারে আর সবার উপরে আছে যারা গণহারে বাংলাদেশের সমস্ত লার্নে ডিনজীবীকে জেল খাটাচ্ছেন এবং মাসের পর মাস জেলে রাখছেন বেল পাওয়ার পরেও আবার আপিল করছেন আপিল করার পরেও ছাড়া পাচ্ছে না সুপ্রিম কোর্টে এই যে ছয় মাস আটকে থাকে আমি অনুরোধ করব বিশেষ করে আইনজীবীদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে কারণ আওয়ামী লীগ কিন্তু তাদের আমলে কোন আইনজীবীকে জেলখানায় দেয় নাই হ্যাঁ আমি স্বীকার করব আওয়ামী লীগ দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ব্যাপারে অন্যায় করেছে আমি এই কথাটা নিশ্চিতভাবে ভাবে স্বীকার করব অথবা অন্যান্য বিচারের ব্যাপারে হয়তো বা কোন লোক দোষী তাদেরকে জেল দিয়ে দিয়েছে কিন্তু সাধারণ রাজনৈতিক মামলায় কোনো কারণেই কোনো আইনজীবী বা বিএনপির কোন সিনিয়র নেতা হোক আর জুনিয়র নেতা হোক কেউ জেলে থাকে নাই হাইকোর্টে আসার পরে আমি আমি সমস্ত কথা তো বলি আমার নিজের উপরে সমস্ত দায়িত্ব নিয়ে যে ফজদুর রহমান কেউ বলে কিনা কেউ বলতে পারবে না আমি একজনের নাম বলি তার নাম সিনিয়র অ্যাডভোকেট তিনি আজকে পৃথিবীতে নাই জনাব খন্দকার মাহবুব হোসেন উনার নামে একটা মিথ্যা মামলা গায়েবি মামলা সেખાത്തിന আমলে ছিল গায়েবি মামলা আর এখন গায়েবি চেয়ে আরো অনেক কঠিন মামলা মাহবুব হোসেন সাহেব তাকে যখন এই মামলাটা দিল কন্দকার মাহবুব সাহেব আমাকে বলেন ফজলু তুমি মামলাটা তুমি মুভ কর সেই মামলাটা আমি মুভ করার সঙ্গে সঙ্গে আগাম জামিন দিলেন এবং আগাম জামিনে উনাকে রাখার সঙ্গে সঙ্গে

করে দিল এরকম বহু আছে বহু বহু আমি বলতে পারি এখনো যারা সিনিয়র আছে তাদের নামে অনেক দিনের জন্য আমাদের কাজল কুদ্দুস কাজল তিন চার দিন হাজির কিন্তু যখনই হাইকোর্টে আসছে বেল কিন্তু আজকে যা হচ্ছে এটা হলো একটা আইনজীবীদের ব্যাপারে সিনিয়রদের ব্যাপারে দুই নম্বর হইলো রাজনীতি করে বাড়ির ছেলেটি বা পুরুষটি দেখা গেল তার স্ত্রী সহ আসামি তার মেয়ে সহ আসামি হ্যাঁ মেয়ে আসামি হয়েছে কিন্তু দুর্নির্দমন মামলা যদি মেয়ের নাম থাকছে ব্যাংকে বিএনপির সময়ে হয়েছে কিন্তু এখন কিন্তু ক্রিমিনাল কেছে ও যে গুলি করছে শেখ হাসিনা সহ আরো ২৭৭ জন ওই দুইশো জনের গড়ের বৌরে দিয়া দিছে বেল পাইছে সুপ্রিম কোর্ট থেকে তারপরে বাড়িতে পারে না আরেকটা কেস আবার সুপ্রিম কোর্ট পর্যন্ত বেল পাইছে আরেকটা মামলা আবার সুপ্রিম কোর্টে তারপরে আবার আরেকটা মামলা ওই জেল গেটে আসতে পারে না আপনার নামে আরেকটা নতুন মামলা আসছে এইগুলা কিন্তু একটা দেশকে ভালোর পথ দাম তো ভালোর জন্য আমরা তো মনে করছিলাম শেখ হাসিনা চুইলা গেলে পরে আইনে শাসন হবে বিচার বিভাগের স্বাধীনতা হবে সেদিন দেখলাম ডক্টর কামাল হোসেন সাহেবের সুযোগ্য কন্যা বাংলাদেশের সিনিয়র উনি বললেন আমিও বলছি আমিও বলছি নির্বাহী বিভাগের আদেশে এখন কোর্ট চলছে হয় নির্বাহী বিভাগ আদেশ দিয়ে কোর্ট চালাবে বিচারক থাকবে না আর না হলে বিচারক থাকবে নির্বাহী বিভাগের আদেশ থাকবে না শুধু আদেশটা হবে আইনের মাধ্যমে ল উইল ডিটারমিন অল দা কোর্স অফ এ কেস তা যদি না হয় তাহলে নির্বাহী বিভাগ আইসে এখানে বসুক আইন মন্ত্রী আইসে চিফ জাস্টিস চেয়ারে বসুক উনারা এখানে কেউ রে ফাঁসি দে কেউ যা ইচ্ছা তা করুক কিন্তু চিফ জাস্টিস বসায় রাইখা এপিলেট ডিভিশনের দুইটা বেঞ্চ বসায় রাইখা उन पंचाश हाईकोर्टर बेच बसाय निर्वाह आदेश एक देश ही चलते ना